বাংলাদেশ ক্রিকেটে নতুন দিগন্তের সূচনা হয়েছে বিসিবির সদ্য দায়িত্বপ্রাপ্ত সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে। দায়িত্ব নেওয়ার আগেই ভবিষ্যতের ক্রিকেট কাঠামো ও মানব সম্পদ উন্নয়ন নিয়ে কাজ শুরু করেছেন দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান। এই পরিকল্পনার অংশ হিসেবেই উঠে এসেছে চমকপ্রদ তথ্য। মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ আন্তর্জাতিক কোচ হওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। বুলবুল জানান, আমি বিসিবিতে জয়েন করার আগেই তারা যোগাযোগ করেছে। তারা আন্তর্জাতিক কোচ হতে চায়। বিসিবি থেকে আমরা প্রয়োজনীয় প্রশিক্ষণ ও কোর্স আয়োজন করব ইনশা আল্লাহ। বুলবুল মনে করেন, সাবেক অভিজ্ঞ ক্রিকেটারদের জ্ঞান ও অভিজ্ঞতা দেশের ক্রিকেট উন্নয়নে কাজে লাগানো জরুরি। তবে শুধু খেলোয়াড়ি অভিজ্ঞতা যথেষ্ট নয়, দক্ষ কোচ ও প্রশাসক হতে হলে প্রয়োজন যথাযথ প্রশিক্ষণ। তিনি বলেন, নান্নু ভাই, আকরাম ভাই, বাশার ভাই, তারা মাঠ, উইকেট, ড্রেসিং রুম সব জানেন। এ ধরনের অভিজ্ঞতা আমরা কাজে লাগাতে চাই, তবে সঠিক কাঠামো গড়ে তুলে। বিসিবির নতুন নেতৃত্বের এই দৃষ্টিভঙ্গি বাংলাদেশের ক্রিকেটের জন্য আশাব্যঞ্জক ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে।